রাহমাতাল্লিল আলামিন নবী, রাহমাতাল্লিল আলামিন নবী কুরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ঠিক কিনা বলেন? রাহমাতাল্লিল আলামিন নবী, রাহমাতাল্লিল আলামিন নবী কুরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। কথা বলেন ঠিক কিনা? নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মোহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ঠিক কিনা বলেন? আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আল্লাহুম্মা সাল্লি। শেষ শেষ
তেতাল্লিশ এবং তেতাল্লিশ
বড়িয়ে পারছি হাবিবিনা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি হাবিবিনা। আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। কি কষ্ট হচ্ছে? সবার কষ্ট হচ্ছে? কষ্ট হয়ে পড়েছে? আমি এটা বিশ্বাস করি যে সত্যিকার আপনারা দোয়া করেছেন আমার জন্য।
যদি দোয়া না করতেন, আপনারা সত্যি বিশ্বাস করেন, ওই মুয়াজ্জিন সাহেব জানে আর আমি জানি, আল্লাহ জানে যে গত কয়েকদিন ধরে আমাদের যে কি অবস্থা চলতেছে, এই যে অনুষ্ঠান আসতেছে, আমি কিন্তু ভয়ে একদম আতঙ্কিত। সে হয়তো কথাই বলতে পারবো। অনেক সময় আপনারা দেখেছেন যে নামাজ পড়তে যেয়েও সে নামাজের সেই রুকুতে যেও কাশি, সেজদায় যেও কাশি, ওঠার সময় কাশি, বসার সময় কাশি, কেরাত পড়তে যেও তো আরও কাশি, ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো, এত কাছাকাছির ভিতরে এই যে প্রায় দেড় ঘন্টা দু ঘন্টার মতো আলোচনা করা, এটা কি সম্ভব? জোরে বলেন। সম্ভব যেটা হয় না সেটা অসম্ভবে, অসম্ভব জিনিসটা সম্ভবে পরিণত করেন কে? আর আমি যে প্রথমে বলছিলাম আপনার দোয়া করেন, আমার বিশ্বাস যে আপনার দোয়া করেছেন আর নবী পাকের কদম মোবারক রয়েছিল, আল্লাহ পাক এতক্ষণ আলোচনার সুযোগ আমাকে দান করেছেন, আলহামদুলিল্লাহ। পেরাসদি সেই নবীকে আমরা কলিজা দিয়ে ভালোবাসি, অন্তর থেকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? আমি লিখিব চিঠি দিব তোমায়, বলবো বলবো আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। সুবহানাল্লাহ বলেন। আরে ভাই, মদিনা যাইতে টাকা লাগে না, টাকা লাগে না, মদিনা যাইতে টিকিট লাগে। কি লাগে? এই যে নাত শরীফ যেটা বললাম, যে পরিবেশন করেছে, যে গেয়েছে, তার থেকে যে গেছে, আবার তার থেকে যে গেছে, তিনজন ব্যক্তি গাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দারা ভালোবেসে মদিনার টিকিট দিয়েছে, মক্কা মদিনা যাওয়া উমরার খরচ দান করেছে। সুবহান। সেই নাত শরীফ পড়তেছি। এজন্য নবীজির প্রতি, নবীজির প্রেমের প্রতি, ভালোবাসার প্রতি কলিজা দিয়ে ভালোবাসবেন, নবীকে অন্তর দিয়ে ভালোবাসবেন। নাতগুলো যখন শুনবেন অন্তর থেকে উপলব্ধি করবেন, তাহলে টাকা লাগবে না কোনোভাবেই, কোনো মাধ্যমেই আল্লাহ পাক আমাদেরকে নবীজির রওজা শরীফে যাওয়ার সুযোগ করে দিবেন, ঠিক কিনা বলেন? আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে এই আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়।
প্রিয় সুধী আমার, আলোচনা একেবারে শেষ পর্যায়ে, এখনই দোয়া মোনাজাত হয়ে যাবে, আমরা বাড়িতে সবাই চলে যাব। প্রিয় সুধী আমার, সর্বশেষ কথা যেটা বলি, আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে কথা বলতেছেন, কত সুন্দরভাবে বলতেছেন, মালিক, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমার উম্মতের গুনাহ খাতাগুলো অন্য কোন নবী রাসূলদের সামনে, অন্য কোন নবী রাসূলদের উম্মতের সামনে আপনি প্রকাশ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, আপনার চিন্তার প্রয়োজন নাই, কষ্ট পাওয়ার দরকার নাই, আপনার উম্মতের গুনাহ খাতাগুলো অন্য কোন নবী রাসূলদের উম্মতের সামনে আমি আল্লাহ পাক প্রকাশ করব না, বরং আমার সত্তা দেওয়ার বদলাতে আপনার গুনাহগার উম্মতদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ।